আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি 2024-25 সেশনে আমাদের যে সর্বশেষ সুযোগ, যেটা দ্বিতীয় রিলিজ স্লিপ, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কিভাবে আবেদন করতে হয় এবং আমাদের নিশ্চয়ন করা, তারপর আমাদের কারা কারা আবেদন করতে পারবে। আমরা জানি যে এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবে এবং আমাদের ওয়েবসাইট থেকে শুরু করে আমরা তারিখ সবকিছু কিন্তু বিস্তারিত জানবো। তো প্রথম কথা যেটা আমরা, সেটা হলো আমাদের প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু ভর্তি কমপ্লিট। এরপর আমাদের প্রথম রিলিজ স্লিপেও কিন্তু ভর্তি কমপ্লিট। এই এতগুলাতে কিন্তু যারা এখনো সুযোগ পায় নাই তাদের জন্য আরেকটা অপশন যেটা, সেটা হলো এটাই লাস্ট সুযোগ, দ্বিতীয় রিলিজ স্লিপ। এই দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু আবেদনের সুযোগ আছে আমাদের 30 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু। 30 সেপ্টেম্বর থেকে আমরা আবেদন করতে পারবো 13 অক্টোবর পর্যন্ত। আগামীকাল বিকেল 4টার পর কিন্তু শুরু হয়ে যাবে আবেদন। তা আমাদের এখানে আমরা আগে জানবো যে আবেদনের শর্ত, কারা কারা আবেদন করতে পারবে, কারণ আমরা জানি যে এখানে সবাই আবেদন করতে পারবে। তো সবাইয়ের মধ্যে যে কন্ডিশন গুলো আছে আমরা সেটা জানি। এক নম্বর কথা হলো আবেদন করতে পারবে, তবে অবশ্যই তার 5 নম্বর থাকতে হবে। শুধু পরীক্ষা দিলে যে আবেদন করতে পারবে এমনটা না, সে কিন্তু 35 পেয়ে পাশ করতে হবে, তাহলে সে যে কোনো কলেজে আবেদন করতে পারবে। এটা এক নম্বর কন্ডিশন। দুই নম্বর হলো প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় সে আবেদন করছে, আসে নাই, তাহলে সে এখন আবেদন করতে পারবে। তারপরে প্রথম, দ্বিতীয় এবং প্রথম রিলিজ স্লিপেও আবেদন করছে, সেখানেও আসে নাই, সে এখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তিন নম্বর কথা হলো প্রথম দ্বিতীয় মেধা তালিকায় তার সাবজেক্ট আসছে, সে একটা কলেজে ভর্তিও হয়েছে, ভর্তি নিশ্চয়নও করছে, কিন্তু এখন সে আবার এটা বাতিল করে আবারও আবেদন করতে পারবে অন্য কলেজের জন্য, সেই সুযোগটা আছে। এমনকি সর্বশেষ যে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দিচ্ছে কয়দিন আগে, এই রিলিজ স্লিপে ভর্তি হয়েছে এবং পরবর্তীতে ভর্তি বাতিল করছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তারা ভর্তি হতে পারবে। তবে এই ক্ষেত্রে কন্ডিশন আছে, যারা ভর্তি হয়ে আছে, এই যে কিছুদিন আগে যারা প্রথম দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম রিলিজ স্লিপে ভর্তি হয়ে আছে, কিন্তু এখন তারা চাচ্ছে যে সে এই কলেজে না পড়ে আরেকটা কলেজে পড়বে, তাহলে সেক্ষেত্রে তার যে কন্ডিশন, সে কন্ডিশনটা হলো তাকে অবশ্যই আগামী 9 অক্টোবরের ভিতরে যে কলেজে ভর্তি হয়েছে ওই কলেজে গিয়ে তার ভর্তিটা বাতিল করতে হবে, তারপরে যায় সে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে। এছাড়া কিন্তু আবেদন করা যাবে না যদি ভর্তি বাতিল না করে। তো এই ক্ষেত্রে আমাদের ভর্তি বাতিল করে তারপর কিন্তু আমাদের এখন অনেকে হয়তো প্রশ্ন করবে যে কি জন্য আমি আবার আবেদন করব, কারণ অনেকে চাচ্ছে যে আমি যে কলেজে ভর্তি হয়ে আছি, যে সাবজেক্টে ভর্তি হয়ে আছি, আমি সেটাতে পড়তে ইচ্ছুক না, তাহলে সেক্ষেত্রে এখনো সুযোগ আছে ভর্তি বাতিল করে দ্বিতীয় রিলিজ স্লিপে আবার আবেদন করার। এরপর আমরা দেখবো আমাদের যে ওয়েবসাইটে গিয়ে আমরা কাজ করতে হবে, আর সেটা হলো আমরা www.nu.ac.bd hyphen দিব অ্যাডমিশনস, এটা লিখলে কিন্তু আমরা সরাসরি ওয়েবসাইটে চলে যাব। অথবা আরেকটা অপশন আছে, আমি শুধুমাত্র গুগলে গিয়ে লিখবো NU admission, NU admission লিখে সার্চ দিব, তাহলে উপরে যে প্রথম যে NU admission যে লেখাটা আসবে ওটার উপর ক্লিক করলে সরাসরি আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর এবার আমাদের আবেদনের প্রক্রিয়াটা, সেক্ষেত্রে আমাদের প্রথমে কাজ হলো আমরা অ্যাপ্লিক্যান্ট লগ ইনের উপর ক্লিক করব, এরপরে অনার্স ট্যাব যেটা এটার উপর ক্লিক করব। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে গিয়ে আমরা অনার্স ট্যাব যেটা অনার্স লগ ইনের উপর ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু আমাদের থেকে দুইটা জিনিস চাইবে, একটা হলো অ্যাপ্লিক্যান্ট আইডি আর একটা হলো অ্যাপ্লিক্যান্ট পিন। এই আইডি এবং অ্যাপ্লিক্যান্ট আইডি এবং হলো পিন নাম্বার যখন আমরা দেব, দেওয়ার পর আমরা লগ ইন করব। লগ ইন করার পরে কিন্তু আমরা রিলিজ স্লিপের অপশন পাবো। সেই রিলিজ স্লিপে যাওয়ার পর আমাদের এখানে ধাপে ধাপে ফর্ম পূরণ করতে বলবে। আমরা আমাদের এসএসসি এসএসসি পরীক্ষার ইনফরমেশন, আমার ইনফরমেশন সবকিছু দিব। দেওয়ার পর আমাদের আসল কাজ যেটা, ওগুলো তো ইনফরমেশন গুলো দিব, কিন্তু আসল কাজ হলো আমার কলেজ সিলেকশন। আমি দেখবো যে কোন কলেজে আসন এখন খালি আছে, কোন সাবজেক্টে আসন খালি আছে, কয়টা আসন খালি আছে। আমি এই জিনিসটা কিন্তু কলেজে গিয়ে কিন্তু আমি সিলেকশনে ইলিজিবল, আমি ইলিজিবল সাবজেক্ট এবং আসন কিন্তু দেখতে পাবো। সেটা দেখে দেখে কিন্তু আমি কলেজ কিন্তু আমি 5টার বেশি চয়েস দিতে পারবো না। তো সেক্ষেত্রে আমি 5টা কলেজ চয়েস করার সময় অবশ্যই আমার কাছাকাছি কোনটা, আমার জন্য কোনটা সুবিধা হয় এবং কোনটাতে আসন বেশি খালি আছে এবং কোনটাতে কোন সাবজেক্ট খালি আছে, আমি ইলিজিবল কিন্তু এগুলো দেখবো কলেজ সিলেকশনে গিয়ে। এরপরে যে আমি 5টা কলেজ আমার পছন্দ অনুযায়ী সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি আবার কলেজের মধ্যে যে সাবজেক্টগুলো আছে ওগুলো আমি দেখে দেখে সিলেক্ট করব। এরপর আমি আমার কাজ হলো কি, এটা সাবমিট করে দিব, ডাউনলোড করে প্রিন্ট কপি প্রিন্ট করব, প্রিন্ট করে এটা আমার কাছে রেখে দিব। তারপর নিশ্চয়ন যেটা করতে হয়, আমরা এতদিন ধরে দেখছি দ্বিতীয় রিলিজ স্লিপে আমাদের নিশ্চয়ন করার দরকার নেই। আমার এখানে এই যে আমি প্রিন্ট দিব, প্রিন্ট এটা গিয়ে যে আমি কলেজে জমা দিব সেটা করা লাগবে না, এবং আমার কোনো ভর্তি ফি দেওয়া মানে আবেদন ফি দেওয়া বা নিশ্চয়ন করা কোনো কিছু করা লাগবে না। জাস্ট আমি সাবমিট করব, আমার ইয়াটা প্রিন্ট দিয়ে আমার কাছে রেখে দিব, ডাউনলোড করে দিব, কাজ শেষ। যখন রেজাল্ট দিবে তখন আমার কাজ শুরু, এখন আমার আর কোনো কাজ নেই। তো এই ছিল আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় রিলিজ স্লিপের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানাবো। আর কারো যদি এখানে কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানা থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।